আমরা যদি খুব ভয় লাগে আপনি ডিরেক্ট ঢাকাতে না চলে যাবেন, আপনি কক্সবাজারে কীর্তন রয়েছেন।
হ্যাঁ দাদু, আপনার তো কখনো দেখলাম না যে কোনো পুলিশে যে চেনে।
আরে বেটা।
লাগাও না।
ব্যাচেলর পয়েন্ট নাটক দেখার জন্য অনেকেই অনেক দিন যাবৎ ওয়েট করতেছো। তো ফাইনালি ব্যাচেলর পয়েন্ট নাটক অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করা হয়েছে। কিছুদিনের মধ্যেই আমরা ব্যাচেলর পয়েন্ট নাটক দেখতে পারবো। তো অনেকেই কনফিউজ আছো যে ব্যাচেলর পয়েন্ট নাটক দেখার জন্য কোনো টাকা পেমেন্ট করা লাগবে কিনা, কারণ অনেক নাটক আছে যেগুলো দেখতে কিন্তু টাকা পেমেন্ট করা লাগে। তো ব্যাচেলর পয়েন্ট নাটক দেখার জন্য কোনো টাকা পেমেন্ট করা লাগবে না। তো তোমরা কিভাবে ব্যাচেলর পয়েন্ট নাটক দেখবে? তো সিম্পলি ইউটিউবে গিয়ে সার্চ করবে এই নামে, অনেক চ্যানেল আসবে। তো তোমরা রিয়েল চ্যানেল কোনটা কিভাবে বুঝবা? তো এখন দেখো, বর্তমানে যে চ্যানেলটা দেখতেছো 1,52,000 সাবস্ক্রাইবার আছে এই চ্যানেলে, ভিডিও আপলোড করা আছে মাত্র 2টা। আর এইটাই মূলত তাদের অফিসিয়ালি চ্যানেল। আর এই চ্যানেলে তোমরা ব্যাচেলর পয়েন্টের সকল নাটক দেখতে পারবা। আর এটাই মূলত তাদের ওই অফিসিয়ালি চ্যানেল। তো ব্যাচেলর পয়েন্টের সকল ধরনের আপডেট আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমরা আপডেটগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা সিম্পলি। আর যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।